দায়িত্বশীল ভাইদের নিয়ে আজকের এই মহতী অনুষ্ঠান, সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমাদের এই অঞ্চলের বাংলাদেশ জামাত ইসলামের সর্বোচ্চ দায়িত্বশীল অধ্যক্ষ A K. Khandakar Ali Mohsin sir, প্রধান বক্তা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সফল ছাত্র নেতা জননেতা জনাব মঞ্জুরুল ইসলাম ভাই, বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ অধ্যাপক মাওলানা আবুল হাশেম স্যার, মঞ্চে বসা আছে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, আমার সামনে যারা আছে, আমি অন্তত যেহেতু এটা মিডিয়া কাভারেজ হচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া ৩ আসন থেকে নমিনি ঘোষণা দেওয়ার পরে এটা কাভারেজ হয় আরো বেশি। শুধু এখানে কুষ্টিয়া শিল্পকলা জেলা একাডেমিতে থাকছে না, এটা সারা পৃথিবী ছড়িয়ে যাচ্ছে। আমি অন্তত যাদের সামনে দাঁড়িয়েছি, আমার এ বিশ্বাস আছে এর ভেতরে একজনও অন্তত নেশাখোর নেই। অন্য কোনো প্রোগ্রামে নিয়ে গেলে এই জোর গলায় কথা আমি বলতে পারতাম না। এখানে যাদের সামনে আছি আমি এদেরকে আল্লাহর বন্ধু, আল্লাহর অলি বলে এদেরকেই মনে করি। অন্যান্য যাদেরকে আল্লাহর অলি ভাবা হয় বিভিন্ন জায়গায়, আমি ওগুলোকে আল্লাহর অলির কাতারে নিয়ে আসতে চাই না। আমরা মনে হয় ইসলামী ছাত্র শিবিরে যারা ছিলাম এবং এখন যারা আছি, সামনে যারা আসবে তাদেরকে গ্যারান্টি দিতে পারি তারা আর কিছু না পাক, তাদের চরিত্র ঠিক রাখতে পারবে ইনশাআল্লাহ। আপনারা যারা আছেন তারা ঠিক রেখেছেন, এখন যারা আছে তারা ঠিক রেখেছে, ভবিষ্যতে যারা আসবে কঠিন মুহূর্ত সামনে আসবে ইনশাআল্লাহ। সে সময়ও যদি কেউ তার চরিত্রকে ঠিক রাখতে চায়, পৃথিবীর মহামূল্যবান সম্পদ যেটা, এটা ঠিক রাখতে হলে মাস্ট বি তাকে ইসলামী ছাত্র শিবির আর মেয়েদের জন্য ইসলামী ছাত্রী সংস্থা, এর বিকল্প বাংলাদেশে এখনো কিছু আর নেই। যে যাই বলুক না কেন, এইটাই শেষ কথা, এটাই ফাইনাল কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেভাবেই হোক এখানে যে জড়িত রেখেছে, এই জন্য আমরা খুশি এবং শুকরিয়া জানাচ্ছি আল্লাহর দরবারে। সম্মানিত ভাইরা, এর আগে আমরা যাদের কথা শুনছিলাম, বিশেষ করে এনামুল ভাই, মাজহারুল ভাইয়ের কথা, ওনাদের কথার বক্তব্য ছিল যে আমরা এখানে এসে অনেকে এখন বিশেষ করে এই 15.5 বছরের এই দুঃশাসনের কারণে অনেকেই অ্যাক্টিভ ছিলাম না, আনঅ্যাক্টিভ হয়ে গিয়েছিলাম। এটা আমি নিজের পর্যায়েও বলি। এখন যারা সুযোগ এবং সময় পেয়েছি, এরপরও মনের ভেতরে এই ভয় যে সামনে যদি না আসতে পারি, যে জায়গায় আছি এখানেও তো থাকতে পারবো না। আপনার এইরকম মন আসে কেন বলেন যে আসতে পারবেন না? যেই পরিবেশ আল্লাহ 15 বছর পরে নিজের হাতে তৈরি করে দিলেন নিরস্ত্র ছাত্রদের মাধ্যমে, সেই জায়গায় আল্লাহর রহমত না থাকলে এরকম একটা কঠিন বিষয় আমাদের এই দেশে আসা সম্ভব ছিল? কল্পনাও তো আমরা আনতে পারি না। আমরা বিশ্বাসই করে নিয়েছিলাম যে ও মহিলা যতদিন না মরবে ততদিন এ দেশে আর, অন্তত মরার আগে যে আল্লাহ কিছু করে দেখালে, এই জন্য আমরা বিশ্বাস করতে পারি সামনে ইনশাআল্লাহ ইসলাম আসবে। শুধু আসবে আমি বলি না।